তার বাবাকে আমি কালকে বললাম যে তোমার এর বাবাকে বললাম যে তোমার ছেলে আর তোমার নেই, তার ছেলে আর তার নেই। কেন সেটা বলছি, গত দুদিন হলো শনিবার থেকে এতে যাচ্ছে ড্রয়িং ক্লাসে তার দাদা দিদির সাথে। এবার এখন ইদানিং এতই সে ব ভক্ত হয়েছে, ব মানে এই যে আমি ব ভক্ত হয়েছে যে সে তারপরে হোক সে এর কথাটা একটু পরে আসছি, আগে বলেই। কদিন ধরে তো হলো মেয়ের এই গলা ব্যথা, এই একশো চার জ্বর, এই কাশি চললো। হ্যাঁ দেখুন, বাপের বাড়ি গেলাম, দুদিনে বাপের বাড়ি থেকে ফিরে এলাম যে বাচ্চাদের স্কুল যাতে বন্ধ না হয়, দৌড়ে দৌড়ে বাচ্চাদেরকে নিয়ে পালিয়ে এলাম। আর এখানে এসে কি তারপরের দিন থেকেই জ্বর বাঁধিয়েছে। মানে বাপের বাড়িতে থাকলাম না, দৌড়ে পালিয়ে এলাম, এখানে এসে তিন দিন চার দিন এক সপ্তাহ স্কুল বন্ধ, সব বন্ধ, কোনো ক্লাসে যাচ্ছে না, কিছু না, পড়াশোনা নেই, কিছু নেই। আমি বললাম তাহলে তো আমি বাপের বাড়িতেই ঘুরতে পারতাম, এখানে এসে তোদের জ্বর বাঁধিয়ে ফেললি। এখন একটু সুস্থ হতে আজকে সোমবার, আজকে আবার ওদেরকে স্কুলে দিয়ে এসেছি। পুরো সপ্তাহটা গেল পুরো বন্ধ। তারপরে এর কথায় আসি, এ এখন ইদানিং এত ব ভক্ত হয়েছে, ব ব ব ভক্ত হয়েছে যে ড্রয়িং ক্লাসে যাচ্ছে, ব ছাড়া যাবে না। তারপরে হচ্ছে গেলাম যদি আসলাম, গুড় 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 করে আমাদের বেডরুমে ঢুকে যাচ্ছে, আমাদের বেডরুমে গিয়ে জামা খুলছে। আমাদের তার দাদা দিদি যে দরজা যখন বন্ধ করে পড়াই, পটিটা থাকে, তাদেরকে বা হিসি পেলে হিসি করানো হয়, দিয়ে আবার যখন দরজা খুলে দিই তখন ফেলে দিই। এই আবার কি করছে, সেই তার দাদা দিদির পটি বের করে হিসি করে নিচ্ছে। মানে সে দেখাতে চাইছে যে এবারে আমি দাদা দিদি হয়ে গেছি, মানে আমি তোমার ঘরেই শোবো, মানে আমি তোমার ঘরেই জামা কাপড় খুলবো, মানে আমি তোমার ঘরেই সব করব। দিয়ে এসে তার দাদা দিদির পটিতে এসে হিসি করছে সব কিছু। তার রাস্তাঘাটে তার মাকে ব্যাগ ধরতে দেবে না, না এটা ব ব্যাগ ধরবে। মানে সে বোঝাতে চাইছে যে আমি এতদিন যে তার দাদা দিদিকে যেভাবে নিয়ে যাই নিয়ে আসি, আর যত তাকেও সেরকম করি, মানে সে এবারে বড় ছেলে হয়ে গেছে, এবার তারটাও আমাকে করতে হবে, তার মা বাবা করলে চলবে না, মানে এমন হয়েছে। আর কি নেশা, স্কুলে যাবে, ড্রয়িং ক্লাসে যাবে, মানে নাছোড় বান্দা, যোগা ক্লাসে যাবে, তার সবেতেই যাবে। দিয়ে গিয়েই সেখানে ড্রয়িং ক্লাসে গিয়েছে, যেই না তার মা একটু চোখের আড়াল হয়েছে, আ সে যে চললো, সে যে চললো, তার আ শুনে লোক দৌড়ে যাবে। এই হয়েছে। ও এখন মানে আমি তার বাবাকে এই জন্য বলছি যে তোমার ছেলে আর তোমার নেই, সে এবারে আমার ঘরে থাকতে খুব ভালোবাসছে। না কি বলো নন্দলাল? হ্যাঁ হ্যাঁ নন্দলাল, হ্যাঁ কি না
না। না, ব্যথা।
পেয়ে ব্যথা? কি পেয়ে ব্যথা করছে আবার? কখন কি করে? তোমাকে আমি আর কিন্তু কালকে থেকে নিয়ে যাব না।
কেন?
হ্যাঁ না, শুধু দাদা দিদিকে নিয়ে যাব।
কেন? না, আমাকে।
না, তোমাকে নেব না।
কেন?
না না না।
কেন?
কেন মানে আমি শুধু দাদা দিদিরই তো মা।
না মামা।
হ্যাঁ হাই রে, তোর মা তো সেখানে কষ্ট পাবে রে, কাঁদবে রে ভাইয়া।
আ মামা।
ভাইয়া এটা কি বলছিস রে ভাইয়া?
দেবো।
হ্যাঁ কাকে?
আ ঠাকুর। তোমাকে।
আমাকে মা বলবি, আবার আমাকে থাপ্পড়ও মেরে দিবি?
হ্যাঁ।
হ্যাঁ আরে তুই এদিকে মুখটা ঘোরা, এদিকে মুখটা ঘোরা।
হুম।
আমি বললাম কালকে থেকে তোমাকে আমি আর নিয়ে যাব না, বলে দিলাম।
কেন?
হ্যাঁ এই যে কামড়াচ্ছে, কামড়া। সে ভাবেছে এখানে আমার পা আছে, কিন্তু এখানে তোমার জামা, পাটা তো অন্য জায়গায়। এই কালকে থেকে আমি আর নিয়ে যাব না।
কেন?
এই যোগা ক্লাসে আন তোমার মাই নিয়ে যাবে, বলে দিলাম।
না তোমাকে।